আজকে তৈরি করে দেখাবো একই ভিডিওতে দুই রকম পদ্ধতিতে দারুণ টেস্টি টমেটো পরোটা রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দুর্দান্ত স্বাদের এই পরোটা যদি একবার এই পদ্ধতিতে বানিয়ে খান, আলাদা করে কিন্তু আর সবজি বানানোর কোনো দরকার নেই। সকালের ব্রেকফাস্টে কিংবা রাত্রেবেলায় আপনারা ঝটপট বানিয়ে খেতে পারবেন। তাছাড়া বাচ্চাদের স্কুল টিফিনেও বানিয়ে দিতে পারবেন। তো পরোটাগুলো বানিয়ে নেওয়ার জন্য সবার প্রথমে আমি এখানে দুটো টমেটো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর টমেটোর ওপরটা চার ভাগ করে কেটে নিচ্ছি, তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর ওপরে যে পাতলা খোসাটা থাকে সেটাও খুব সুন্দর ছাড়িয়ে নেওয়া যাবে। তো আমি এখানে 4-5টা মতো পরোটা তৈরি করব, সেই জন্য মিডিয়াম সাইজের দুটো টমেটো নিয়ে নিয়েছি। তো আপনারা যদি বেশি করে পরোটাগুলো বানাতে চান তাহলে এখানে টমেটোর পরিমাণটা বাড়িয়ে নেবেন। তারপর এখানে এক গ্লাস মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 5 মিনিট মতো রান্না করে নিয়েছি, তাহলে কিন্তু টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। তো আমি যেহেতু এখানে টমেটোটা অনেকটাই পাকা নিয়েছি, তাই কিন্তু এটা সেদ্ধ করতে খুব বেশি সময় লাগলো না। তবে টমেটোটা পাকা না হলে কিন্তু একটু সময় লাগতে পারে। এবার এই দুটো টমেটোকে আমি পানিটা ঝরিয়ে নিয়ে তুলে নিয়েছি। তো এখন যেহেতু টমেটোটা একটু গরম, তাই কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। আর হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর ওপরে এই পাতলা খোসাটাকে ছাড়িয়ে নেব। দেখুন, ওপরটা হালকা কেটে দিয়েছিলাম বলে খোসাটাও খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে, আর কেটে দেওয়ার জন্য সেদ্ধও খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এবার কাঁটা চামচের সাহায্যে টমেটো দুটোকে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তো কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নেওয়ার পর এবার এখানে কিছু মশলা দিয়ে দেব। তো প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপরে এখানে দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ চিনি আর 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার এই সবগুলোকে হাত দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। তো দেখুন, টমেটোর মধ্যে কিন্তু একটু দানা দানা ভাব আছে, তো টমেটোটাকেও হাত দিয়ে খুব ভালো করে গলিয়ে নিতে হবে। তো কিছুক্ষণ খুব ভালো করে হাত দিয়ে গলিয়ে নেওয়ার পর এবার দেখুন এর মধ্যে কিন্তু আর একটুও দানা দানা ভাব নেই। এবার এই টমেটোর মধ্যে দিয়ে দিতে হবে 1 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। তো আমার এখানে 1 কাপ ময়দার জন্য কিন্তু দুটো টমেটোতেই হয়ে যাচ্ছে ডোটা তৈরি করা। তো এবার খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর দেখবেন কিছুক্ষণের মধ্যে সফট একটা ডো তৈরি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা যদি বেশি করে পরোটাগুলো বানাতে চান তাহলে এখানে টমেটোর পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। তাছাড়া যদি মনে করেন অল্প একটু পানি দিয়েও ডোটা তৈরি করে নেব, তাও কিন্তু হয়ে যাবে। তো দেখুন, ডোটা কিন্তু এবার আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। তো এদিকে ততক্ষণে একটা বাটির মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি আর তার সাথে 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার এই কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যদি আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকে তাহলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা এখানে তেলের সাথে ময়দাও মিক্স করে নিতে পারেন। তো খুব সুন্দর করে মিক্স করা হয়ে গেছে। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি।
এবার এই ডোটা থেকে কয়েকটা লেচি কেটে নেব। তো এখানে আমি একটু বড় সাইজেরই পরোটাগুলো তৈরি করে নেব, তাই এখানে বড় করে লেচি কেটে নিচ্ছি। তো আমি এখানে 5টা মতো লেচি কেটে নিয়েছি। এবার সবগুলোকে হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে লই তৈরি করে নেব। তো সবগুলো লই কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এবার এই লইগুলোকে বেলে নেব। তো তার জন্য একটা বোর্ডের ওপর অল্প করে একটু ময়দা ছড়িয়ে দিয়েছি। তারপর এগুলোকে বড় করে বেলে নিতে হবে। তো আমি এই রুটিটাকে একেবারে পাতলা করে বড় করে বেলে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি একেবারে পাতলা করে বেলে নিয়েছি। এবার এখানে কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তারপর এই রুটির চারিদিকে খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। তো খুব ভালো করে ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এবার এটাকে আমি ভাঁজ দিয়ে নেব। তো আমি পরোটাগুলো চৌকো শেপে তৈরি করে নিব, তাই কিন্তু এটা চৌকো শেপে ভাঁজ দিয়ে নেব। তবে আপনারা যদি চৌকো শেপে পরোটাগুলো তৈরি না করেন সেক্ষেত্রে গোল করেও বেলে নিতে পারেন। তারপরে রুটির ওপরে একটু শুকনো ময়দা ছিটিয়ে দিয়ে এটাকে দুটো ভাঁজ দিয়ে নিয়েছি। এবার আবারও একটু কর্নফ্লাওয়ারের মিশ্রণ লাগিয়ে দিচ্ছি। তারপর আবারও একটু শুকনো ময়দা ছিটিয়ে দেব। তারপর এই নিচের দিকটা টেনে এনে একটা ভাঁজ দিয়ে নেব। তারপর অপর দিকটাকেও টেনে এনে ওর ওপর ভাঁজ দিয়ে নিতে হবে। তো এইভাবে করে সবগুলো লেচি থেকে আমি এইরকম চৌকো শেপে লই তৈরি করে রেখে দেব। তো পরোটা তৈরি করার জন্য কিন্তু এভাবে করে সবগুলো আমি তৈরি করে নেব। তো এখানে একটা লই আমাদের তৈরি করা হয়ে গেছে, সবগুলো আমি তৈরি করে নিয়েছি। তারপর প্রথমে যে লইটা আমি তৈরি করেছিলাম সেটাকে আমি এবার প্রথমে বেলে নেব। তো আবারও বোর্ডের ওপর নিয়ে শুকনো ময়দা দিয়ে এটাকে আমি বেলে নিচ্ছি। আপনারা চাইলে তেল দিয়েও বেলে নিতে পারেন। তো এবার এই পরোটাটাকে লম্বা করে আর পাতলা করে বেলে নেব। তো বন্ধুরা, আজকের এই পরোটা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো আমি একসঙ্গে সবগুলো পরোটাই তৈরি করে নিয়েছি, এতে করে এই পরোটাগুলো ভাজতে খুবই সুবিধা হবে। এবার এই পরোটাগুলো আরও টেস্টি বানিয়ে নেওয়ার জন্য এখানে দুটো ডিম ভেঙে নিচ্ছি। আর এই ডিমটা কিন্তু একটা বড় প্লেটের মধ্যে ভেঙে নেবেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর ঝালের জন্য কাঁচামরিচ কুচি। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে এগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। তো বন্ধুরা, টমেটোর পরোটাটা একবার এ পদ্ধতিতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। আর একবার কাউকে বানিয়ে খাওয়ালে কিন্তু আবার বানানোর রিকোয়েস্ট আসবে, এতটাই টেস্টি হয়। তো ডিমটাকে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার পরোটাগুলো ভেজে নেব। তো তার জন্য প্যানের মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে প্যানের হাতলটা ধরে একটু প্যানের চারিদিকে ছড়িয়ে দিলাম। তারপরে এই ডিমের মধ্যে এই পরোটাটাকে দিয়ে দেব। তারপর খুব ভালো করে পরোটার মধ্যে লাগিয়ে দিতে হবে।
তো এভাবে লাগিয়ে দিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। তারপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পরোটাগুলোকে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে, তা না হলে ওপরের ডিমটা ভাজা হয়ে যাবে কিন্তু পরোটাটা খুব ভালো করে ভাজা হবে না। তো পরোটার একদিকটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এটাকে উল্টে দিচ্ছি। আর পরোটাটাকে একটু বারবার উল্টে পাল্টে একটু চেপে চেপে ভেজে নিতে হবে, তাহলেই কিছুক্ষণের মধ্যেই দেখবেন পরোটাটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। তো বন্ধুরা, একটা পরোটা কিন্তু আমাদের ভাজা হয়ে গেল। আর এই পরোটাটা ভাজতে কিন্তু আমার 3 থেকে 4 মিনিট মতো সময় লেগেছে। আর মিডিয়াম টু লো আঁচে আমি পরোটাগুলোকে ভেজে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, পরোটাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো ঠিক একইভাবে আমি আরও একটা পরোটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই পরোটা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবেন। আর একবার হলেও এই পদ্ধতিতে টমেটোর পরোটাটা বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো বন্ধুরা, ঠিক একইভাবে কিন্তু আমি সবগুলো পরোটাই তৈরি করে নিয়েছি আর সবগুলো পরোটাই কিন্তু ফুলকো হয়েছিল। এবার এই পরোটাগুলো আমি টমেটো সসের সঙ্গে পরিবেশন করে নিচ্ছি। তো একটা টমেটোর পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের পুর ভরা টমেটোর পরোটা তৈরি করে দেখাবো। তো তার জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা আটার পরিবর্তে ময়দা দিয়েও পরোটাগুলো বানিয়ে নিতে পারেন। এখানে 2 কাপ পরিমাণ আটার জন্য 1 কাপ পরিমাণ পানি দিয়ে খুব ভালো করে আটাটাকে মেখে নেব। তো পানিটা আমি একেবারে দিলাম না, বারে বারে অল্প অল্প করে দিয়ে আটাটা মেখে নেব। আর আটাটা সবগুলো একসঙ্গে মাখা হয়ে যাবে তখন এর মধ্যে আরও একটু পানি দিয়ে আমি আটাটাকে খুব ভালো করে মথে নেব। তো আটাটায় খুব বেশি নরম করে মাখতে হবে না, হালকা একটু শক্ত করে মেখে নিতে হবে। এই ডোটাকে 10 মিনিট মতো রেস্টে রেখে দিলেই কিন্তু খুব সুন্দর নরম হয়ে যাবে। তো ডোটা খুব ভালো করে মথে নেওয়া হয়ে গেছে। এবার এই ডোয়ের মধ্যে আমি অল্প করে একটু ঘি মাখিয়ে নেব। আটার প্রথমে ঘি দিয়ে দিলে কিন্তু আটাটা অনেকটাই খাস্তা হয়, তবে এরকম পরে ঘি দিয়ে খুব ভালো করে মথে নিলে আটাটা কিন্তু অনেকটাই নরম হয়ে যায়। তো আমি আবারও একটু ভালো করে ঘিটাকে আটার সঙ্গে একটু মথে নেব, যেন ঘিটা পুরো আটার সঙ্গে ভালোভাবে মিশে যায়। তো খুব ভালো করে মথে নেওয়ার পর এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট মতো রেস্টে রেখে দেব। তো ততক্ষণে আমি টমেটোর পুরটা রেডি করে নেব। তো এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। এবার এই টমেটো দুটোকে আমি কুচি করে কেটে নেব। তো আমি টমেটো দুটোকে কুচি করে কেটে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে অল্প করে একটু সরিষার তেল দিয়ে দেব। তেলটা হালকা গরম হয়ে গেলে এখানে হাফ টেবিল চামচ পরিমাণ জিরা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেব রসুন কুচি, আর তারপরে দিয়ে দিচ্ছি আদা কুচি। চাইলে আপনারা আদা রসুন বাটাও দিতে পারেন। এবার একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
এবার এই সব কিছুকে একসঙ্গে একটু ভালো করে ভেজে নিতে হবে। সব কিছু হালকা কালার আসা পর্যন্ত এটাকে 2 মিনিট মতো ভেজে নিলেই হবে। তো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তো টমেটো দেওয়ার পর এবার এখানে কিছু মশলা দিয়ে দেব। তো প্রথমে ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা গুঁড়ো মরিচও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য করে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, একেবারে অল্প দিয়েছি ভাজা জিরা গুঁড়ো, আর তারপরে দিয়েছি ধনে গুঁড়ো। মশলার পরিমাণগুলো আমি একেবারে অল্প করে নিয়েছি। আর সবশেষে ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। ধনেপাতার ফ্লেভারটা পছন্দ না হলে বাদ দিতে পারেন, আর যাদের পছন্দ তারা কিন্তু একটু বেশি করে ধনেপাতা দিয়ে দেবেন, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। তো এবার সব কিছুকে একসঙ্গে নাড়াচাড়া করে নেব। আর যেহেতু টমেটোর মধ্যে লবণ দিয়েছি তাই কিন্তু টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু টমেটোটা গলে গেছে। এবার এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ বেসন দিয়ে দিচ্ছি। আর বেসন দেওয়ার পর এটাকে আবারও 1 মিনিট মতো ভেজে নিতে হবে, তাহলে এই টমেটোর পুরটা খেতে ভালো লাগবে। তো খুব ভালো করে ভেজে নেওয়ার পর এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি, আর নামিয়ে ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার এই টমেটোর পুরটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য আমি এখানে একটা ছোট বাটি মেপে 1 বাটি চিড়া নিয়েছি। এবার এই চিড়াটাকে একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো চিড়াটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই চিড়াটাকে 2 মিনিট মতো এভাবেই রেখে দেব। তো 2 মিনিট পর দেখুন চিড়াটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার এই চিড়ার পুরটাকে আমি টমেটোর মধ্যে দিয়ে দিচ্ছি। তো টমেটোর মধ্যে দেওয়ার পর হাত দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা চাইলে চিড়ার পরিবর্তে সেদ্ধ আলুও দিতে পারেন, তবে সেটা আলুর পরোটাই মনে হবে, সেই জন্য আমি এখানে আলু দিইনি। একটু চিড়া দিয়ে দিলে কিন্তু টেস্টটা অনেকটাই ভালো আসে, আর পরোটাগুলো বানানোর জন্য পুরটাও কিন্তু অনেকটাই হয়ে যাবে। তো দেখুন খুব ভালো করে কিন্তু আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অল্প করে একটু টমেটোর পুর হাতের মধ্যে নিয়ে গোল করে বল তৈরি করে নেব, তাহলে পরোটাগুলো বানাতে খুবই সুবিধা হবে। তো এখানে আমি কয়েকটা বল তৈরি করে নিয়েছি। তো আমি ছোট ছোট করে বেশ কয়েকটা বল তৈরি করে নিয়েছি। এবার পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য এই ডোটাকে আবারও একটু ভালো করে মথে নিতে হবে। আর বন্ধুরা, এই ডোটা 10 মিনিট রেস্টে রাখার জন্য কিন্তু খুব সুন্দর সফট হয়ে গেছে। এবার এই ডোটাকে আবারও একটু ভালো করে মথে নিতে হবে। তো খুব ভালো করে মথে নিয়ে এই ডোটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। এবার লেচিগুলোকে হাতের তালুতে একটু ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে লই তৈরি করে নিতে হবে। আর বন্ধুরা, এই পরোটাগুলো বেলার সময় কিন্তু ছোট ছোট টিপসগুলো বলবো, সেগুলো আপনাদের অনেক কাজে লাগবে।
তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো লইটা তৈরি করে নিয়ে লইটাকে আমি শুকনো আটার সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিলাম। এবার এই লইটার চারিদিকটা একটু পাতলা করে নেব। এইভাবে হাতের সাহায্যে ভালো করে পাতলা করে নিচ্ছি। আর মধ্যের অংশটুকু দেখুন আমি মোটাই রাখছি। এবার এই লইয়ের মধ্যে যে অংশটা আমি মোটা রেখেছিলাম সেখানেই বলটা রেখে দিয়েছি। এবার এই টমেটোর পুরটা একটা হাত দিয়ে চাপ দিয়ে মধ্যে রেখে দিয়ে খুব ভালো করে মুড়ে নিতে হবে। তো দেখুন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। এখানে মুখটা খুব ভালো করে মুড়ে নিতে হবে যেন রুটিটা বেলার সময় না ফেটে যায়। দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি মুখটাকে মুড়ে নিয়েছি। আর এই ওপরের এক্সট্রা অংশটুকুকে আমি একটু হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে অল্প করে কেটে বাদ দিয়ে দেব। তো ওপরের অংশটা কেটে বাদ দেওয়ার পর এটাকে আবারও একটু শুকনো আটার সঙ্গে চাপ দিতে হবে, মধ্যেটা একটু ভালো করে চাপ দিতে হবে, তাহলে মধ্যে যে পুরটা আছে সেটা চারিদিকে খুব ভালোভাবে ছড়িয়ে যাবে। তারপর চারিদিকটা হাত দিয়ে এইভাবে করে একটু পাতলা করে দিতে হবে, তাহলে ভেতরের পুরটা চারিদিকে খুব সুন্দরভাবে ছড়িয়ে যাবে। তো আপনারা যে কোনো পুর ভরা পরোটাই কিন্তু এই পদ্ধতিতে বানাবেন, দেখবেন এটা বেলার সময় কিন্তু আর একটুও ফেটে বাইরে বেরোবে না। তো এবার আমি এটাকে বেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার যে লোয়ের মধ্যের অংশটা আছে সেখানে বেলনি দিয়ে হালকা হাতে চাপ দিয়ে বেলে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, বেলনির মধ্যের অংশটা দিয়ে কিন্তু আমি বেলছি না, বেলনির যে সাইডের অংশটা আছে সেটা দিয়ে আমি বেলে নিচ্ছি, তাহলে ভেতরের যে পুরটা আছে সেটা চারিদিকে সমানভাবে ছড়িয়ে যাবে। তো পরোটাটাকে আমি মোটা রেখে বেলে নিয়েছি। আর এক্সট্রা যে আটাগুলো লেগে আছে সেগুলো আমি হাত দিয়ে ঝেড়ে পরিষ্কার করে নেব। তারপর এটাকে হালকা গরম প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে প্রথমে তেল না দিয়ে উল্টে পাল্টে একটু সেকে নিতে হবে। তো একদিকটা হালকা সেকে নেওয়া হয়ে গেছে, উল্টে দিয়েছি। অপর দিকটাও কিন্তু আমি হালকা করে সেকে নিয়েছি। তারপর অল্প করে একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর দেখুন কত সুন্দর আস্তে আস্তে ফুলতে লেগেছে। তো এইভাবে এটাকে আবারও উল্টে পাল্টে একটু ক্রিস্পি করে ভেজে নেব। আর দেখুন পরোটাটা কত সুন্দর ফুলে উঠেছে। আর পরোটার দুই দিকই খুব সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমি পরোটাটাকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, একটা পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তো আমি আপনাদের আরও একটা পরোটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমি কিন্তু আরও একটা অন্যরকম পদ্ধতিতে টমেটোর পরোটা রেসিপি শেয়ার করেছি, আপনারা দেখতে চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। তো বন্ধুরা, আজকের এই পরোটা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন।
তো দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু আরও একটা পরোটা তৈরি করা হয়ে গেল। ঠিক একইভাবে আমি সবগুলো পরোটা তৈরি করে নিয়েছি আর সবগুলো পরোটাই কিন্তু ফুলকো তৈরি হয়েছে আর পরোটাগুলো ওপর থেকে অনেকটা ক্রিস্পিও হয়েছে। আওয়াজ শুনলে নিশ্চয়ই বুঝতে পারবেন। এবার একটা পরোটা আমি কেটে এর ভেতরটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, পরোটার চারিদিকে কিন্তু খুব সুন্দরভাবে টমেটোর পুরটা ছড়িয়ে আছে, কোনো জায়গায় কম বেশি নেই। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন recipe নিয়ে নেক্সট এপিসোডে।